আমি মোহাম্মদ আরিফ হোসেন, Fashion cloud থেকে বলছি। একটা ভালো মানের পোশাক অথবা জুতা আপনার রুচিবোধের প্রকাশ বহন করে। আপনি কতটা রুচিশীল, কতটা আভিজাত্য তা বহন করে আপনার পরিধিত পোশাক অথবা জুতায়। তো আজকে আমরা আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট জুতা দেখাবো যেগুলো একেবারেই এক্সক্লুসিভ, রুচিসম্মত এবং মানসম্মত। গুণগত মান এবং দাম সবসময় জানা জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হলো নাইক এয়ারফোর্স ওয়ানের একটা প্রোডাক্ট। যারা নাইকের প্রোডাক্টগুলো পছন্দ করেন এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো একেবারেই অথেন্টিক, অনেকটা অরিজিনালের মতো হবে যদিও রিপ্লিকা। এগুলো সোল কোয়ালিটি খুবই ভালো মানের। এটার প্যাডিংটা যদি দেখেন খুবই চমৎকার সফট প্যাডিং হবে, ইনারগুলো খুব এক্সক্লুসিভ। এটার সামনের অংশ যদি দেখেন বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এগুলি নাইক এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্ট, অথেন্টিক হবে, ওয়ান is to one grade. এগুলো আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিতে পারবো। আর এই প্রত্যেকটা জুতার সাথে আপনি ব্যাগ পাবেন, একটা লেসেস পাবেন, ফিতা পাবেন এবং সার্টিফিকেট পেপারস পাবেন। এগুলো সব সহই প্যাকেজিং করা থাকবে। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারেন, এমনকি শপে এসেও আমাদের পণ্যগুলো নিতে পারেন। তো নাইক এয়ারফোর্স ওয়ানের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ কালার রয়েছে। তো কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি। এরপরে যে কালারটা দেখাবো সেটা হলো এটা দেখেন, অফ হোয়াইটের মধ্যে স্কাই ব্লু, চমৎকার একটা কালার এবং ডিজাইন। এটাও নাইক এয়ারফোর্স ওয়ানের একদম ওয়ান is to one grade হবে। সোল্ডের ডিজাইনটা দেখেন অসাধারণ, প্যাডিং কোয়ালিটিটা দেখেন খুবই ভালো মানের হবে। তো এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। তো এই প্রোডাক্ট, এই দুটো কালার থাকলো। এরপর আপনাকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এই কালারটা দেখেন, নাইক এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমাদের কাছে। এগুলোর ফিতাগুলো দেখেন খুবই হাই কোয়ালিটির ফিতা রয়েছে। এখানে কিন্তু প্যাডিংটা খুবই সফট হবে এবং খুবই ভারী একটা প্যাডিং হবে। নাইক এয়ারফোর্সগুলো একদম খোদাই করে লেখা পাবেন, এখানে নাইকগুলো লেখা পাবেন। এটার সোল কোয়ালিটিটা খুবই ভালো মানের, প্রত্যেকটা সাইড কিন্তু সেলাই করা রয়েছে। সোলের নিচেও নাইকগুলো খোদাই করে থাকে। আপনি প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন এটা কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল ইনশাআল্লাহ দিতে পারবো। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে গ্রে কালার, হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট। এটা সাইডটা কিন্তু দেখেন গ্লেজি, একদম গ্লেজি একটা শাইন পাবেন যখন পরেন, হাঁটলে এটা একটা গ্লেজি শাইন হবে। প্যাডিং কোয়ালিটিগুলো অসাধারণ চমৎকার এবং সোল কোয়ালিটি খুবই বেস্ট কালেকশন। এগুলো ওয়ান is to one গ্রেডের হবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ইনশাআল্লাহ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এরপর যে কালারটা দেখাবো সেটা হলো এই কালারটা দেখেন, এটাও কিন্তু অ্যাশ আর অফ হোয়াইটের একটা কম্বিনেশন। প্যাডিংটা দেখেন খুবই সফট হবে। যারা এর আগে নাইক এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো পরেছেন বা দেখেছেন, হাতে নিয়েছেন, তারা আমাদের পণ্যটা হাতে নিলেও বুঝতে পারবেন এটা কোন গ্রেডের হবে, কতটা হাই কোয়ালিটির এবং এটা কতটা সফট এবং কমফোর্টেবল হবে। আপনি এই জুতাগুলো পরে আপনি অ্যাজ ইউজুয়াল যতই ইউজ করেন জুতাগুলো ব্যান্ড হবে না, আর খুবই সফটভাবে অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটাও কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো আপনাদেরকে। এরপরে দেখাবো এই কালারটা দেখেন, ব্রাউনের মধ্যে, হ্যাঁ সুইপ লেদারের মধ্যে দেখেন সুইপ করবে। আর এটাও প্যাডিং কোয়ালিটিটা দেখেন, চমৎকার প্যাডিং কোয়ালিটি, সোল দেখেন সেলাই করা থাকবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটাও দেখেন চমৎকার কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখতে পারেন। এটাও কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব, নাইক এয়ারফোর্স ওয়ান একদম। এটা দেখেন আরেকটা কালার, এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এই কালারটাও দেখেন চমৎকার একটা লেটেস্ট কালারটা আসছে, প্যাডিং কোয়ালিটি দেখেন, সোলটা দেখেন অসাধারণ হবে। এটাও দেখেন চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিব। এই একটা কালার দেখেন, এটা ব্রাউনের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে। এগুলো প্যাডিং কোয়ালিটি দেখেন খুবই হাই কোয়ালিটি হবে ইনশাল্লাহ, সোল কোয়ালিটিও খুব ভালো। আমাদের ব্যাপারে একটা কথা বলে রাখি, আমাদের পণ্যগুলো যদি আপনি নেন, আপনি যাচাই করে দেখবেন, যদি গুণগত মান এবং দামে আপনি কমতি মনে হয় আমাদের সাত দিনের মধ্যে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, এমনকি আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারবেন। এরপরে এই প্রোডাক্টটা দেখাই, যারা দেখেন এটা হলো নাইক এসবির মধ্যে, এটা হলো ক্যাকটাস জ্যাকের, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ক্যাকটাস জ্যাক। প্যাডিং কোয়ালিটিটা দেখেন দুর্দান্ত প্যাডিং কোয়ালিটি হবে এবং সোলটাও ভালো। এই যে কটা প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের হবে নাইক এয়ারফোর্স ওয়ানের মধ্যে। আপনারা যারা নাইক এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো ভালোবাসেন আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে এসেও নিতে পারেন। তো এখন পর্যন্ত এয়ারফোর্স ওয়ানের যে কটা কালার আপনাদেরকে দেখালাম একদম অরিজিনাল গ্রেডের, মানে ওয়ান is to one গ্রেডের, এগুলো প্রত্যেকটা অথেন্টিক বক্স, পেপার, ব্যাগ এবং ফিতা লেসেস সহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি তিন হাজার চারশো টাকায়, অনলি তিন হাজার চারশো টাকা হলে ওয়ান is to one গ্রেডের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। এরপরে আপনারা যারা একটু বাজেট একটু কম, একটু কম রেঞ্জের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি। তো এই প্রোডাক্টটা দেখেন, এগুলো হলো ওইএম গ্রেডের মধ্যে আপনারা যারা চান, এগুলো কোয়ালিটি কালারগুলো দেখবেন চমৎকার, প্যাডিং কোয়ালিটিগুলো ফাইন, চমৎকার হবে, লাইট ওয়েট, হালকা ডিজাইনের মধ্যে এবং চমৎকার প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি তেইশশো টাকায়। তেইশশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং আমাদের অনেকগুলো কালার আপনি পাবেন, যেমন এই একটা কালার দেখেন, এই কালারটা দেখেন চমৎকার একটা কালার দেখেন, প্যাডিং কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, সোলটা দেখেন ভালো, হাই এর মধ্যে হবে এবং এটাও খুবই একটা ভালো গ্রেডের প্রোডাক্ট, এটা কিন্তু ওইএম গ্রেডের প্রোডাক্ট। এগুলো আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, এটা এটা দিচ্ছি পঁচিশশো টাকায়। আপনি এই প্রোডাক্টটা দেখেন চমৎকার এই প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু আমরা ওইএম গ্রেডের মধ্যে পঁচিশশো টাকায় দিচ্ছি। এটা কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটার ডিজাইনটা দেখেন, এখান দিয়ে একটু ব্ল্যাক মার্ক করা, এখান দিয়ে একটু ব্ল্যাক মার্ক করা, সোল্ডের নিচে একটু ব্ল্যাক মার্ক করা। অনেকেই দেখলে মনে করে এটা কেন দাগ মনে হয়, অ্যাকচুয়ালি এটা ডিজাইনটা এরকম। তো এটাও কিন্তু খুব হাই গ্রেডের একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। তো এই প্রোডাক্টটা দেখেন এটা কিন্তু দিচ্ছি আমরা অনলি তেইশশো টাকায়। তেইশশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা চাইলে কিন্তু নিতে পারেন তেইশশো টাকায়। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা এটাও কিন্তু আমরা অনলি তেইশশো টাকায় দিচ্ছি। এলবির মধ্যে, লুইস বটের মধ্যে এই কালারটা যাদের পছন্দ হয় নিতে পারেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এই দুটো প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা তেইশশো টাকায় দিচ্ছি। এছাড়াও যাদের বাজেট আরও কম তারা এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা নিতে পারেন, ফুললি ক্র্যাপসোলের এবং খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা অনলি সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন। এই দুইটা প্রোডাক্ট দেখেন, এগুলো কিন্তু ওইএম গ্রেডের, বাট আমাদের কাছে সাইজগুলো শেষ, অল্প কিছু পেয়ার আছে। আমরা অনলি সতেরোশো টাকায় এই দুটা কালার দিব। যারা চান এয়ারফোর্স ওয়ানের হাই গ্রেডের প্রোডাক্টগুলো সতেরোশো টাকায় নিতে পারেন। যাদের এই যারা একদম সলিড হোয়াইট চান তারাও কিন্তু নিতে পারেন এটা মাত্র সতেরোশো টাকায়। এছাড়া সতেরোশো এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আরেকটু লো রেঞ্জের মধ্যে, হ্যাঁ যারা চান অনলি চোদ্দোশো টাকায় দিব, মাত্র চোদ্দোশো টাকায় এটা দেখতে পারেন। আপনারা দেখতে পারেন এইটা মাত্র চোদ্দোশো টাকায় প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আপনারা যারা নাইকের স্নিকার্সগুলো পছন্দ করেন, এখন পর্যন্ত তাদেরকে নাইকের স্নিকার্সগুলো দেখালাম, কিন্তু যারা একটু রানিং শুজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের জন্য হিউজ কালেকশন রয়েছে। আমাদের একেবারে লেটেস্ট যে প্রোডাক্টটা আসছে নাইক জিটি কাট থ্রি, দেখেন এক্সক্লুসিভ একটা কালার কম্বিনেশন, সোলটা দেখেন ফুল ক্র্যাপ সোলের মধ্যে নাইকের টিক মার্কটা দেখেন একদম বড় করেই খোদাই করে দেওয়া রয়েছে। এখানে দেখেন টোয়েন্টি সেভেন নাইক লেখা রয়েছে, নাইক জিটি কাট থ্রি এখানে লেখা রয়েছে। প্রত্যেকটা জায়গায় দেখেন যে এখানে নাইকের টিক মার্কটা রয়েছে। এগুলো খুবই হাই কোয়ালিটির রানিং শুজ, যারা দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন, জিম বা এক্সারসাইজ করেন অথবা অ্যাজ ইউজুয়াল ইউজ করেন, তাদের জন্য এই জিটি কাটের প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে। পায়ে পরলে আপনি যথেষ্ট কমফোর্টেবল পাবেন এবং লুকিংটাও সো গর্জিয়াস হবে ইনশাল্লাহ। তো এটাও কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো। আর নাইক জিটি কাটের মধ্যে আমাদের কিন্তু আরো কালার রয়েছে, যেমন এই কালারটা দেখেন, যারা একটু কালারফুল চান, এটা অফ হোয়াইটের মধ্যে, এটা ভিতরটা কিন্তু কালারফুল, ভিতরের ইনসাইডটা দেখেন খুবই সফট প্যাডিং হবে। নাইক জিটি কাট কালারটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ, সোলের ডিজাইনটা দেখেন নাইকটা একদম খোদাই করে পাবেন। তো এই দুটো কালার। এছাড়া যারা একটু হোয়াইটের মধ্যে চান, হোয়াইট ব্ল্যাক কালারটাও রয়েছে নাইক জিটি কাট থ্রি। দেখেন প্রোডাক্টটা চমৎকার, এই প্রোডাক্টটা দেখেন সোলের ডিজাইনটা দেখেন খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে। তো এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ইনশাআল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। আর এই প্রোডাক্ট আমরা তিন হাজার দুশো টাকায় দিচ্ছি, মাত্র তিন হাজার দুশো টাকা হলে একদম ওইএম গ্রেডের নাইক জিটি কাট থ্রি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলোতে বক্স পেপার সব সহই পাবেন ইনশাআল্লাহ। এছাড়া যারা রানিং শুজের মধ্যে আরো এক্সক্লুসিভ প্রোডাক্ট খুঁজতে চান তারা দেখতে পারেন এসএক্স এর জেল কায়ানো থার্টি। এসএক্স এর প্রোডাক্টগুলো নিয়ে বলতে হয় না, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। হোল্ড রাখো বাকি না। এসএক্স এর জেল কায়ানো থার্টির আপনি প্যাডিংটা যদি দেখেন খুবই সফট একটা প্যাডিং, এবং এটা কিন্তু দেখেন খুবই সফট হবে। সোলটা দেখেন ভালো গ্রিপই পাবেন এবং একেবারে লাইট ওয়েট। যারা দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন, জিম এক্সারসাইজ করেন, তাদের জন্য কিন্তু জেল কায়ানো একটা আদর্শ আইটেম। এবং এটা looking so gorgeous, ninety degree bend করতে পারেন, খুবই ফ্লেক্সিবল প্রোডাক্ট। তো জেল কায়ানোর মধ্যে আমাদের কাছে দুটো কালার আপনি পাবেন, দেখেন দুটো কালারই এক্সক্লুসিভ হবে, শোল্ডার ডিজাইন। এটা আমাদের কাছে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে জুতা।
ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনি পাবেন ইনশাল্লাহ। না, এটা হলো জেল কায়ানো থার্টি এস সিক্স এর মধ্যে। আমরা যদি আপনাকে দেখাই একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো আসছে, তার মধ্যে এটা হলো নাইক লেব্রন থার্টিন। লেব্রন থার্টিনের সোল্ডের ডিজাইনটা দেখেন, লেব্রনের লোগোগুলো মনোগ্রামগুলো খোদাই করে পাবেন, এখানে নাইকটা খোদাই করে পাবেন, লেব্রন মনোগ্রামটা খোদাই করে পাবেন। এখানে দেখেন নাইক জুম লেখা রয়েছে, হ্যাঁ, সামনেও প্রত্যেকটা জায়গায় খোদাই করা পাবেন। এটা কিন্তু একটা বাস্কেটবল শুজ। যারা বাস্কেটবল খেলেন অথবা বাস্কেটবলের সাথে কোনো না কোনোভাবে রিলেটেড বা জানেন, তারা জানবেন যে লেব্রনের এই জুতাগুলো বাস্কেটবল শুজ এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, সোলের কোয়ালিটিও খুবই হাই, খুব চমৎকার এবং কমফোর্টেবল জুতা। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। এটার মধ্যে দুটো কালার আমাদের কাছে আছে, হোয়াইট এবং হোয়াইট রেড। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে ওয়ান is to one গ্রেডের, আমরা বক্স সহ দিব। আর এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকা প্রাইসে আলহামদুলিল্লাহ। এরপর আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি, নিউ ব্যালেন্সের এক্সক্লুসিভ প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে, প্যাডিংগুলো যথেষ্ট ভালো। এবার সোল কোয়ালিটি দেখেন একদম গর্জিয়াস হবে, খুবই গ্রিপই পাবেন। এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আপনারা যারা নিউ ব্যালেন্স লাভার, আপনারা এর মধ্যে দুটো কালার আমাদের কাছে আছে, দুটো কালারই জোস এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। দুটোরই সোল কোয়ালিটিগুলো খুবই ভালো মানের, একদম ওয়ান is to one গ্রেডের। আমরা অথেন্টিক বক্স পেপার সব সহ দিব ইনশাল্লাহ। তো এই প্রোডাক্ট আমরা সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দেবেন। আমাদের কাছে ছয় হাজার টাকা প্রাইস ছিল, তো আমাদের স্টক প্রায় শেষ হয়ে আসছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, তাই আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। নিউ ব্যালেন্সের আমাদের কাছে কিন্তু আরও এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো রয়েছে, যেমন আর সি থার্টিন হান্ড্রেড, মানে আর সি তেরোশো মডেল। সোলটা দেখেন খুবই এক্সক্লুসিভ হবে এবং সামনের অংশটা দেখেন প্যাডিংটাও এক্সক্লুসিভ হবে। এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার রয়েছে, দুটো কালার এবং এই একটা কালার রয়েছে, তিনটা কালার, প্রত্যেকটা কালারই জোস। আর আমাদের একটা অফারের একটা প্রোডাক্ট রয়েছে ওয়ান is to one গ্রেডের মধ্যে। অফারে যে প্রোডাক্টটা থাকছে সেটা হলো রিবুকের, সোল কোয়ালিটিটাও খুব হাই হবে। এই প্রোডাক্টটা আমরা পাঁচ হাজার টাকা দামের প্রোডাক্ট ছিল, আমাদের কমে গেছে, আমরা অনলি চার হাজার টাকায় দিব। রানিং শুজের মধ্যে বেস্ট একটা কালেকশন রিবুকের ওয়ান is to one গ্রেডের বক্স অথেন্টিক পেপার সব সব পাবেন মাত্র চার হাজার টাকা। আর সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো, বেশি লম্বা ভিডিও করবো না, শেষ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হলো পাইলং ড্রাগন। যারা এক্সক্লুসিভ প্রোডাক্টগুলোর মধ্যে চান আপনি দেখতে পারেন, আমি দেখাই প্রোডাক্টটা কতটা এক্সক্লুসিভ হবে। দেখেন, হ্যাঁ, একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন আপনি, নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন। সোল ডিজাইনটা অসাধারণ, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট হবে, দুটো কালার। এটা কিন্তু একদম স্টিচ কাপড়ের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। এটা এরপরে পাইলং ড্রাগনের যে প্রোডাক্টটা দেখাবো, হোয়াইট কালার মধ্যে এক্সক্লুসিভ প্রোডাক্ট হবে, নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবো, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো আমরা দিচ্ছি অনলি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, আপনার যদি কোনটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম।